কেবল দুবাইয়ে আছে দশটি জিনিস আর কোথাও নেই। স্থাপনা বিষয়ে বর্তমান বিশ্বের এক বিস্ময়ে পরিণত হয়েছে দুবাই। এখানে রয়েছে এমন আরো কিছু বিষয় যা আপনাকে সত্যিকার অর্থেই বোকা বানিয়ে দেবে। এখানে জেনে নিন এমনই দশটি বিষয়ের কথা যা কেবল দুবাইতেই রয়েছে, অন্য কোথাও এর দেখা মিলবে না। এক, দুবাইয়ে আছে ইনডোর স্কি রিসোর্ট। বরফে ঢাকা দুশো আটাত্তর ফুট পাহাড়ি পথ তৈরি করেছে স্কি দুবাই। মল অব আমিরাতের মধ্যে অবস্থিত এই স্কি রিসোর্ট, অর্থাৎ বাইরে যে ঋতুই থাক না কেন এখানে সবসময় বরফ মিলবে। বাইরে তীব্র তাপদাহ থেকে এখানে প্রবেশ করেই বরফ শীতল স্কিইং করতে পারবেন। দুই, দুবাইয়ের তাপমাত্রা অনেক। এই শহরে কি আইস লাউঞ্জ এর কথা চিন্তা করা যায়? মাইনাস ছয় ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বসে মজা করে চকলেট খেতে পারবেন, তবে বিশেষ পোশাক পরেই ঢুকতে হবে এখানে। তিন, the palm islands আরও কোথাও বা আছে মানুষের তৈরি একমাত্র দ্বীপ। এখানে রয়েছে সারি সারি হোটেল আর রিসোর্ট। এদের এমনভাবে বসানো হয়েছে যা ওপর থেকে দেখলে একটি পাম গাছের মতো দেখা যাবে। চার, সবচেয়ে দামি আইসক্রিম কিন্তু মেলে এই গরমের দেশে। এই আইসক্রিমের স্বাদ নিতে গুনতে হবে আটশো ষোলো ডলার। মাদাগাস্কারের ভ্যানিলা বিন দিয়ে তৈরি এই আইসক্রিমে রয়েছে ইরানের জাফরান, ইতালির বিরল ব্ল্যাক ট্রাফল আর ভক্ষণযোগ্য তেইশ ক্যারেট সোনার পাতলা প্রলেপ। পাঁচ, মুখের যত্নে স্বর্ণের ব্যবহার দুবাইয়ে ঘটে, আর কোথাও নয়। স্থানীয় বিউটি এক্সপার্ট লি এর মতে স্বর্ণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা ত্বকে সতেজ করে, সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতি হ্রাস করে, চেহারায় আনে স্বর্ণের মতো আভা। বলা যায় মিশরের রানী ক্লিওপেট্রা সোনার প্রলেপ দিয়ে রূপচর্চা করতেন। ছয়, স্কাই ডাইভিং সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে, কিন্তু এটা যে ইনডোরে হতে পারে ভেবেছেন কেউ কখনো? এই অবিশ্বাস্য বিষয়টিকে সম্ভব করেছে I fly Dubai. আবদ্ধ কোনো স্থানে ওড়ার স্বাদ এখানেই মিটতে পারে। এখানে টানেল থেকে যে বাসাত বেরিয়ে আসে তার উপর ভর করে মাটি থেকে অনায়াসে চার মিটার উঁচুতে ভেসে থাকা যায়। সাত, বৃহত্তম শপিং মলের দেখা মেলে এখানে। দুবাই মল এতটাই বিশাল যে এখানে তেত্রিশ হাজার জলজ প্রাণী নিয়ে এক অ্যাকোয়ারিয়াম আর ছিয়াত্তর হাজার বর্গফুটের বিনোদন পার্ক অনায়াসেই এঁটে গেছে। এখানে আছে পৃথিবীর সর্ববৃহৎ ক্যান্ডি শপ, যার দশ হাজার বর্গ ফুট জুড়ে ছড়িয়ে রয়েছে। নয়, হাঙ্গরের সঙ্গে সাঁতার কাটতে হলে দুবাইয়ে যেতে হবে। দুবাইয়ে মেলে এক কোটি লিটার পানির অ্যাকোয়ারিয়ামে সাঁতার বেড়ায় হাঙ্গর। জীবনে প্রথমবার ডাইভিং করলেও এখানে নামতে কোনো সমস্যা নেই। দশ, টেনিস তারকা রজার ফেদেরার এবং আন্দ্রে আগাসি যখন দুবাইয়ে বেড়াতে যান তখন তাদের জন্য বুর্জ আল আরব হেলিপ্যাডকে টেনিস কোর্ট বানিয়ে ফেলে। এই টেনিস এই টেনিস কোর্ট মাটি থেকে দশ হাজার তিপ্পান্ন ফুট ওপরে। দশ, ফর্মুলা ওয়ান কার চালানোর স্বপ্ন নাকি সবাই দেখেন, সেই স্বপ্ন পূরণ করতে দুবাই যেতে পারেন। ফর্মুলা ওয়ান কার রেসাররা নিজে উপস্থিত থেকে আপনাকে সহায়তা করবেন। ড্রিম রেসিং যে অবস্থাতেই করেছে দুবাই। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।